দীঘাতে আমাকে কেউ বিনা পয়সায় নিয়ে গেলেও আমার যাওয়ার ইচ্ছা হয় না। ভারতের সবথেকে জনপ্রিয় পর্যটন কেন্দ্র দীঘার সম্বন্ধে কাউকেই নতুন করে কিছু বলার নেই। সূর্যোদয়ের পরে পৌঁছালাম মোহনার উদ্দেশ্যে।
মোহনায় জমেছে আজ মৌ গো।
ভোর না হতে হতেই এখানে মাছের বাজার বিশাল জমে যায়। তবে আজ আমরা এখানে মাছ কিনতে আসিনি, দেখতে এসেছি মাত্র। মাছ ছাড়াও এখানে নানা রকমের কাঁকড়া, অক্টোপাস সবই পাবেন। আর তখন তো ইলিশের ভরা মরশুম চলছিল, তাই বাজারে ইলিশ মাছের অভাব ছিল না। ইলিশ মাছ খুবই টাটকা। হাতে যে মাছটি দেখছেন এটি চিংড়ি মাছ। আর এখানে ইলিশ মাছের থেকে চিংড়ি মাছ অনেক গুণে সস্তা।
এই ইলিশ কত করে?
দাদা, গাং ধরাতে কত?
মোহনায় মাছ দেখতে এসে আমরা শেষ পর্যন্ত ইলিশ মাছ কিনেই ফেললাম। খুব টাটকা মাছ। আমি মাছ কিনেছিলাম 1 কেজি সাইজের, দাম পড়েছিল 700 টাকা। এখানে মাছ কেটে দেওয়ারও ব্যবস্থা আছে। 10 টাকার বিনিময়ে এখানে মাছ কাটিয়ে নেওয়া যায়। দীঘার মোহনার মাছের বাজার খুবই বিখ্যাত। আমরা মাছ কিনে আবার চলতে শুরু করলাম রিসর্টের দিকে। পথে দেখা মিলল একটি বিশাল আকার হাঙরের। এটি সমুদ্র থেকে উঠেছে। বিদেশে এর বিশাল কদর আছে।
এই আমাদের রিসর্ট, স্টাইলিন ক্যাম্পাস রিসোর্ট। এই রিসর্টের অবস্থান sankarpur এর খুব কাছেই। এই রিসর্টের ভালো খারাপ দিক সম্পর্কে সেরকম কিছুই বলবো না, তবে কিছু ভালো দিক বলছি। সারা বছর এই হোটেলে রুমের ভাড়া একই থাকে, সে ছুটির দিন হোক বা যে কোনো সময়, 1350 টাকা মাথা পিছু। এই হোটেলে নিজস্ব পুকুরও আছে। আমাদের রিসর্টটি খুবই সুন্দর, অত্যন্ত ঐতিহ্যপূর্ণ। বাঁশ বেতের ট্র্যাডিশনাল ঘর, কিন্তু সব রকম সুযোগ সুবিধা আছে।
আমি ভালো বুঝতে পারছি, খুব ভালো লাগছে। দোলো, দোলাটাই তো মেইন এখানে, দুললে তো ভালো লাগছে না? আমি ঠিক পাচ্ছি না না এটা।
পরিবারের সবাই মিলে বেশ একান্তে নির্জনে সময় কাটাচ্ছিলাম। সকাল 9টা না বাজতে বাজতেই আমাদের খাবার টেবিলে ব্রেকফাস্ট এসে হাজির হলো। ব্রেকফাস্টে ছিল লুচি, ঘুগনি, ডিম সেদ্ধ আর রসগোল্লা।
রান্না কেমন হয়েছে বলো চিরঞ্জিত দা? দারুণ হয়েছে।
কি বললো বলতো?
যাক।
ব্রেকফাস্ট পর্ব শেষ করে আমরা চললাম সমুদ্রে স্নান করার উদ্দেশ্যে। সমুদ্র এখান থেকে খুব একটা বেশি দূরে নয়। স্নান করতে গিয়ে ঘটল সেই অঘটনটা, যেটার জন্য আমরা একেবারেই প্রস্তুত ছিলাম না। সমুদ্রে তখন জোয়ার লেগেছে, তাই সমুদ্রে নেমে স্নান করতে পারলাম না। তাই আবারও ফিরে চললাম হোটেলের উদ্দেশ্যে।
আরে এটা কি রে?
এটা আইসক্রিম, তুই দেখতে পাসনি?
রিসর্টে এসে স্নান করে কিছুক্ষণ সবাই মিলে আবার আড্ডা মারলাম। লাঞ্চে ছিল 3 রকমের মাছ, আর রান্নাও খুব ভালো।
স্যালাড, ভাত, সব সবজি দিয়ে একটা ছ্যাঁচড়া মতো, শাকও আছে, শাক দিয়ে ছ্যাঁচড়া, এখানে আলু ভাজা আছে।
খুব ভালো।
আর এই তো পমফ্রেট, পমফ্রেটটা দেখো কেমন হয়েছে।
হুম হুম, এখনো খাওয়া হয়নি, খাবো।
দাদা আমাকে একটু ভাত দেবেন? হ্যাঁ,
আমরা সবাই রেডি হয়ে গেছি। এবার এই সন্ধ্যের মুহূর্তে সবাই আমরা ঘুরতে যাচ্ছি। চলুন। মায়াময় পরিবেশ লাগছে, দারুণ লাগছে। সত্যি ভাবতে পারিনি যে এখানে এসে এত সুন্দর একটা রিসর্ট পাবো। দারুণ লাগছে। আর এই সমস্ত মানুষজন এত ভালো, এত সুন্দর পরিষেবা দিচ্ছে, এত আতিথেয়তা আপ্যায়ন করছে, সত্যি আমি মুগ্ধ হয়ে গেছি। আমি নেক্সট বার এখানে আসব।
রিসর্টে আস্তে আস্তে আঁধার নেমে আসছে আর চারিদিকের পরিবেশটা ততই মায়াবী হয়ে উঠছে।
এক লাখ বাড়ি।
নাচ গান গল্প আড্ডায় কোথা দিয়ে যে সময়টা চলে গেল টেরই পেলাম না। আস্তে আস্তে খাবারের সময় এসে গেল। আমাদের ডিনারে ছিল রুটি, ফ্রায়েড রাইস, মুরগির মাংস আর আলু পটল। ভোর ভোর উঠে সমুদ্রের পাড়ে গিয়ে বসলাম। এটা আমার খুব প্রিয় জায়গা। এখান থেকে পুরো সমুদ্র সৈকতটাই আমার নিজের মনে হয়। কোনো উৎপাত নেই, কোলাহল নেই। বেড়াতে আসা মানুষের সংখ্যাও হাতে গোনা।
পেলেন দাদা?
এই একটা মাছ লেগেছিল।
দেখি কি মাছটা একবার। বাবরে, কি ভোলা মাছ মনে হচ্ছে। বাহ।
এখান থেকে কাছেই মোহনা থাকার কারণে এখানে সমুদ্রের ঢেউ খুব একটা বড় নয়। সৈকতের উপরে অনেক দোকান রয়েছে যেগুলোতে রান্না করা সুস্বাদু খাবার পাওয়া যায়, সঙ্গে চা বিস্কুট তো আছেই। আমি তো আবার সকাল সন্ধ্যা দিন রাত মাছের বিভিন্ন পদ খেয়েই কাটিয়ে দিচ্ছিলাম।
Are you all my personal dream?
আমি প্রাতঃভ্রমণ সেরে রিসর্টে এসে পৌঁছালাম। তখনও আড়মোড়া ভেঙে জেগে ওঠেনি রিসর্টের মানুষজন। তখনও আমার ভ্রমণ সঙ্গীরা বেঘোর ঘুমে আচ্ছন্ন। হঠাৎ করেই সকালে এই রিসর্ট ব্যস্ত হয়ে উঠল, কারণ আজ যেতে হবে দীঘার অন্য একটি হোটেলে। তাই সকলে খুনসুটিতে মেতে উঠল। একদিনে এই রিসর্টে থেকে যে আমাদের অভিজ্ঞতা হয়েছিল তা ছিল স্বপ্নের মতো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করার অনুরোধ রইল।